মনে আছে, কমরেডরা গেছিলেন, ওই যে সোজা রাস্তাটা, ওইটা এসপ্ল্যানেড ইস্ট, ওইখান থেকে যে রাজ্যপালের বাড়ি যাচ্ছে যে রাস্তাটা, ওই এসপ্ল্যানেড ইস্ট রাস্তায় 73 সালের 28শে মার্চ প্রথম বেকারি বিরোধী দিবস পালন হয়। যে বেকারি বিরোধী দিবসে বক্তা ছিলেন কমরেড জ্যোতি বসু এবং অন্যান্য নেতৃত্ব। সেই দিন থেকে 70 সালে ডিওয়াইএফআই তার অল ইন্ডিয়া তৈরি হচ্ছে এবং প্রথম দিন থেকে পাখির চোখ করে ডিওয়াইএফআই নজর রেখেছে যে বেকারদের হাতে কাজ দিতে হবে, নতুন প্রজন্মের হাতে কাজ দিতে হবে, স্থায়ী কাজ দিতে হবে। তা না হলে আমাদের বাড়ির ছেলেমেয়েরা সব বাইরে বাইরে চলে যাবে, কাজ পাবে না, কম পয়সায় কাজ করতে বাধ্য হবে। 73 সালে জ্যোতিবাবু যে সভায় বক্তৃতা করছেন, সেই লড়াইটাকে আমরা এত অবধি টেনে নিয়ে চলেছি। এবার এটা একটা অনুষ্ঠানের মধ্যে পড়ে গিয়েছে ঠিকই, কিন্তু এই চ্যালেঞ্জটা নিয়েই আমাদেরকে এগোতে হবে। এই যে উত্তরকন্যা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর ঘোষণা করেছিলেন যে আর কলকাতা যেতে হবে না, এখন একেবারে বাড়ির কাছে একটা উত্তরকন্যা করে দেবো, এই 5-6টা 7টা জেলার সমস্ত সমস্যা এইখানে সমাধান হবে। তো আগের বার উত্তরকন্যায় যারা গেছিলেন তারা দেখেছিলেন একটা অফিসার উত্তরকন্যায় বসে, একটা ডিপার্টমেন্ট উত্তরকন্যায় খোলা থাকে না। এমনকি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী যখন যে জেলা থেকে হয় সেই জেলায় তার অফিসটা নিয়ে চলে যায়। এখন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের যাবতীয় কাজকর্ম কোচবিহার তো ছেড়ে দিন, দিনহাটা থেকে হয়, কারণ মন্ত্রী ওখানে বসে। আমরা বলছি শুধু মন্ত্রী না, দপ্তরের অফিসারদের কান ধরে এখানে টেনে আনতে হবে, কারণ ওটা জনগণের ট্যাক্সের পয়সায় তৈরি হয়েছে জনগণের সুবিধা সহায়তা করার জন্য। ফলে যতক্ষণ অবধি না ওখানে অফিসাররা আসছে ততক্ষণ অবধি আমরা ওখানে বসে থাকবো, আমরা ওখান থেকে নড়বো না, কারণ আমাদের দাবি আদায় করে আনতে হবে। দাবিটা কি? দাবি হচ্ছে